আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটু বেড়াতে আসছি যমুনা নদীর চরে মাঝখানে। আমাদের সাথে অনেক মানুষজন আসছে, অনেকে আসছে দেখেন।
সেলফি হবে।
আরেক ছেলে বেরিয়ে আসছে ছবি উঠাইতে। দেখেন কত সুন্দর দৃশ্য, চোখ জোড়ানো একটা দৃশ্য। অনেকে আসছে আমাদের সাথে। দেখছেন, আপনারা তো অনেক সরিষা ফুল দেখান, আমি তো দেখাইতে পারি না। আজকে সরিষা দেখাই আপনাদেরকে। সরিষা ক্ষেত, তারপরে সরিষার মাঝখানে আছে কি জানেন? এই যে কালাই ক্ষেত, যেটা কালাই ক্ষেত চিনেন আপনারা? কালাই ক্ষেত, সরিষা ক্ষেত সব একসাথে। অসাধারণ দৃশ্য। যদি কেউ বেড়াতে আসতে চান আমাদের যমুনা নদীর চরে, অবশ্যই আসবেন। অসাধারণ দৃশ্য দেখেন, সবুজে ঘেরা, সবুজে ঘেরা, কি সুন্দর, চোখ জুড়িয়ে যায়, প্রাণ ঠান্ডা হয়ে যায়। দেখছেন, দেখেন আমাদের মানুষজন ওই যে দূরে সবাই, সবাই কালাই চুরি করে খাচ্ছে বলে। দেখেন চোখ জুড়ানো দৃশ্য, যেদিকে তাকাই শুধু সবুজে ঘেরা। দেখেন সবাই যার যার, এ যাও না কে তোমরা? কে কে আইছে? লোকজন সব গুইনা আনছো তো? হ্যাঁ, দেখছেন অবস্থা? এই যে দেখেন আমার এক ছোট্ট আপু, দেখেন আপু, এই আপু, এই যে তুমি কি কালাই তুলো? কালাই শাক তুলে, দেখছেন?
এই যে সেই তুলছে।
তো দূর চোখ যায়, শুধু সবুজ আর সবুজ। কত সুন্দর সুন্দর দৃশ্য এই চরে। অনেক টাকা খরচ করে অনেকেই অনেক জায়গায় যান, একটু আইসেন যমুনা নদীর পাড়ে, দিলটা ঠান্ডা হয়ে যাবে। দেখেন কি সুন্দর দৃশ্য। একটা ক্ষেত দেখেন, বাতাসের তালে তালে কত সুন্দর পাতাগুলো লড়তেছে, কি সুন্দর দৃশ্য, চোখ জুড়িয়ে যায়। ক্ষেত কি না এই চরে সব আছে। দেখছেন কত সুন্দর পেঁয়াজ ক্ষেত, অসাধারণ দৃশ্য।
আসসালামু আলাইকুম।
বাদাম, যে বাদাম আমরা দোকান থেকে কিনে খাই, এলো বাদাম। অতুলনীয় একটা দৃশ্য দেখেন। এই গাছের গোড়ায় বাদাম থাকে, বুঝছেন? গাছের গোড়ায় প্রচুর বাদাম ধরে, একটি গাছের ভিতরে অনেক বাদাম ধরে, অনেক খুব সুস্বাদু বাদাম। দুইটা সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা কালকে বিয়ে হয়েছে। যায় চরে বেড়াইতে এসে অসাধারণ দৃশ্য দেখা যায়, অসাধারণ দৃশ্য। মতো ভাই থাকি, ওই সাইডে ঘুমায়, এই সাইডে ছাগল ভেড়া সবকিছু রাখে। কত সুন্দর পরিবেশ, নিরিবিলি। তোমরা কি করো এখানে?